মালদার কৃতি ছাত্র সৃজন প্রামাণিক এবারের মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অর্জন করায় তাকে ফোনে শুভেচ্ছা অভিনন্দন জানালেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্তবাবুর প্রতিনিধি হিসাবে বিজেপির দক্ষিণ মালদা সভাপতি অজয় গাঙ্গুলি, বিজেপি যুব মোর্চা নেতা বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা সৃজনের মালদা শহরের সতেরো নম্বর ওয়ার্ডের মহেশমাটি এলাকায় বাড়িতে ছুটে যান। বাড়ি গিয়ে প্রথমেই তারা দলের পক্ষ থেকে রাজ্যে অষ্টম স্থানাধিকারী পরীক্ষার্থী সৃজন প্রামাণিককে শুভেচ্ছা অভিনন্দন জানান। এরপর তাদের উপস্থিতি সহ বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সৃজনকে ফোন করে শুভেচ্ছা জানান, আগামীতে তার পাশে থাকার বার্তা দেন।
হ্যালো, সৃজন প্রামাণিক আমার নাম। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আইআইটি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কোচিং নেওয়া শুরু করে দিয়েছি, পিডাব্লিউতে অনলাইন করছি।
সোজা হয়ে বস, কোনো অসুবিধা নেই। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আহ, আজকে মাধ্যমিকে আমি মাধ্যমিকের ফলাফলে আমি এইট হয়েছি, অষ্টম হয়েছি। তো এই সাফল্যে আমি অনেক বেশি আপ্লুত। পাশাপাশি আমার পরিবারের প্রতিবেশী প্রত্যেকেই আমার এই রেজাল্টে আনন্দিত। তো বাড়িতে এসে আমি কথা বললাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়ের সাথে ভিডিও কলে। অনেক কিছু জানতে পারলাম পরবর্তীকালে ক্যারিয়ারে কীভাবে আমাকে এগা এগোতে হবে, আইআইটি প্রিপারেশনকে আরও কীভাবে সুদৃঢ় করতে হবে সেটাও তারও যথাপযুক্ত যথোপযুক্ত তথ্য আমি জানতে পারলাম। পাশাপাশি জানতে পারলাম সাথী অ্যাপের কথা, যেখানে সিনিয়র এক্সপিরিয়েন্স প্রফেসররা আমার আমাদের আমাদের ক্লাস নেবেন এবং এর মাধ্যমে আমরা পরবর্তীকালে একটা যে চূড়ান্ত সাফল্য অর্জন করতে পারি তার কথাও আমার তার পরিচয় আমরা পেল আমি পেলাম। তো এই তথ্য দেওয়ার জন্য আমি তার কাছে বিশেষভাবে উপকৃত, যা আমাকে আশা করি পরবর্তীকালে নিজের কেরিয়ারের আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আমার নাম সৃজন প্রামাণিক, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির।